আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ সংখ্যা নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে দেখো, এখানে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে তেরো নং পৃষ্ঠা থেকে। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে একটি প্রতিষ্ঠানে শ্রমিকদের বেতন কাঠামো পাঁচটি ধাপে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ প্রথম ধাপে দেওয়া হয় কত আঠারো হাজার দুইশো সাতান্ন টাকা, দ্বিতীয় ধাপে দেওয়া হয় পনেরো হাজার চারশো ষোলো টাকা, তৃতীয় ধাপে নয় হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, তারপরে চতুর্থ ধাপে হচ্ছে নয় হাজার তিনশো সাতচল্লিশ, পঞ্চম ধাপে দেওয়া হয় আট হাজার আটশো পঁচাত্তর টাকা। তাহলে কোন ধাপে বেতন কত তা কিভাবে এই যে পড়তে পারি, আমরা স্থানীয় মানের ধারণা থেকেই সহজেই কি করতে পারি, পড়তে পারি। দেখো এখানে প্রথমত একটা করে দেওয়া আছে যে আট হাজার দুইশো সাতান্নকে কিভাবে আমরা স্থানীয় মান আকারে প্রকাশ করতে পারবো। তাহলে এক একক স্থানীয় অঙ্ক আমার কত সাত, শতকে সাত, দশক স্থানীয় অঙ্ক আমার হচ্ছে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, তারপর শতকে কত দুই শতক, তার মানে কত হচ্ছে দুই শত, আট হাজার, তার মানে এখানে দেখো আট হাজার, এখানে এক অযুত মানে কত হবে, এক অযুত মানে হচ্ছে কত দশ হাজার, তার মানে কত হবে এখানে দশ হাজার। তাহলে এইবার বাকিগুলোকে কি বলতেছে যে বাকিগুলোকে আমরা প্রকাশ করবো। তাহলে চলো এই যে পনেরো হাজার চারশো ষোলোকে আমরা যদি প্রকাশ করি, তাহলে পনেরো হাজার চারশত কত আমার ষোলো, তাহলে একক স্থানীয় অঙ্কে কত আমার হচ্ছে ছয়, ছয়কে ছয়, দশকে কত এক, তার মানে দশ, শতকে আমার চারশো, তার মানে তার সাথে তুমি যদি একশো গুণ করো তার মানে কি চারশো, পাঁচ হাজার এর সাথে হাজার গুণ করলে কত হবে পাঁচ হাজার, আর এক অযুত সমান কত আমার হচ্ছে দশ হাজার, তার মানে দশ হাজার আর পাঁচ হাজার করলে কত আসবে আমার হচ্ছে পনেরো হাজার। ঠিক একইভাবে তার পরেরটা কত ছিল আমার হচ্ছে নয় হাজার আটশত কত পঁয়তাল্লিশ। দেখো যে নয় হাজার আটশত পঁয়তাল্লিশ, তাহলে একক স্থানীয় অঙ্কে আমার হচ্ছে কত পাঁচ, দশকে চার, তার মানে চল্লিশ, শতকে আট, তার মানে কত হবে আটশো, নয় হাজার, এই নয় হাজার। এবার তারপরেরটা আমার কত ছিল মূলত এই নয় হাজার তিনশো সাতচল্লিশ, নয় হাজার তিনশো সাতচল্লিশ, তাহলে একক স্থানীয় অঙ্কে কত আমার সাত, দশক স্থানীয় অঙ্কে কত আমার চল্লিশ হবে, তাহলে শতকে তিন, তার মানে তিনশো, আর হাজারে কত হবে নয় হাজার। এবার তারপরে আমাদের কত ছিল যে আট হাজার আটশো কত পঁচাত্তর, তাহলে আট হাজার, দেখো এই যে আট হাজার আটশত কত আমার পঁচাত্তর, তাহলে একক স্থানীয় অঙ্কে কত আমার পাঁচ, দশক স্থানীয় অঙ্কে সাত, তার মানে কত সাত দশক সত্তর, শতকে আট, তার মানে কত আটশো, হাজারে কত আট, তার মানে কত আট হাজার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই যে কোনো একটা সংখ্যাকে স্থানীয় মানে প্রকাশ করতে পারবো।
এইবার দেখো এই যে সংখ্যাগুলোকে প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট ক্রমে সাজায়, অর্থাৎ আমাকে সাজাইতে বলতেছে। অর্থাৎ দেখো এখানে বেশ কয়েকটা সংখ্যা দেওয়া আছে, এগুলোকে প্রথমত ছোট থেকে বড় ক্রমে সাজাবো। দেখো তো এইগুলোর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা আমার, তাহলে সব থেকে সব থেকে ছোট সংখ্যা এখানে আঠারো হাজার, এখানে পনেরো হাজার, এখানে নয় হাজার, আট হাজার, তারপরে কত, এটা নয় হাজার আটশো, আর এটা হচ্ছে নয় হাজার কত আমার তিনশো। তারপর সব থেকে ছোট আমার হচ্ছে মূলত এই নয় হাজার তিনশো সাতচল্লিশ। তাহলে লিখবো নয় হাজার তিনশো সাতচল্লিশ, এই যে লেস দেন, তার মানে এদিকগুলো আমার বড় হবে এবার। তাহলে নয় হাজার তিনশো থেকে বড় কোনটা, এই যে ও তার মানে তো আমার হচ্ছে সব থেকে ছোট সংখ্যা তো হচ্ছে এইটা আট হাজার, তার মানে তো আমরা তো একটু ভুল করলাম, তার মানে আমাদের সব থেকে ছোট সংখ্যা হবে, যেহেতু আমাকে ছোট থেকে বড় সাজাইতে বলতেছে, তার মানে সব থেকে ছোট হচ্ছে আট হাজার আটশো পঁচাত্তর। তাহলে আট হাজার আটশো পঁচাত্তর, তার থেকে বড় আমার হচ্ছে এই যে কে নয় হাজার তিনশো সাতচল্লিশ, নয় হাজার তিনশো সাতচল্লিশ, তার থেকে বড় হচ্ছে নয় হাজার আটশো পঁয়তাল্লিশ, তার থেকে বড় আমার কে পনেরো হাজার চারশো ষোলো, পনেরো হাজার চারশো এখানে আসবে হচ্ছে ষোলো, তার মানে এখানে জায়গা আমাদের হচ্ছে না, আমরা এটাকে নিচে দেবো। তাহলে এখানে কত ছিল নয় হাজার আটশো পঁয়তাল্লিশ, তার থেকে বড় হবে আমার পনেরো হাজার চারশত, আমার পনেরো হাজার এই যে দুইশত সাতান্ন, সব থেকে বড় হবে পনেরো হাজার চারশো ষোলো, পনেরো হাজার চারশত কত হবে আমার হচ্ছে ষোলো। তাহলে এবার বলতেছে যে বড় থেকে ছোট, তার মানে সব থেকে বড় কে পনেরো হাজার, পনেরো হাজার চারশত ষোলো, আবার গিটার দেন, তার থেকে ছোট কে পনেরো হাজার দুইশত সাতান্ন, তার থেকে ছোট কে নয় হাজার আটশো পঁয়তাল্লিশ, তার থেকে ছোট কে আমার নয় হাজার তিনশো সাতচল্লিশ, সব থেকে ছোট কে আট হাজার আটশো পঁচাত্তর।
তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো এখানে আমাদেরকে কি বলতেছে যে সুমনা আফা গত মাসে তার ভাইয়ের বিয়ে উপলক্ষে এক ভরি ওজনের একটি গহনা ক্রয় করেন। গহনা কিনতে তার কত নয় সপ্তানব্বই হাজার সাতশত কত উনআশি টাকা লাগছে। তারপর এইটা এই টাকা তো তার লাগলো। তাহলে তারপর আমাদের কি কি বলতেছে যে গহনার মূল্যকে কথায় লিখি এবং এতে অঙ্কগুলো স্থানীয় মান আকারে প্রকাশ করি। তাহলে তোমরা খুব সহজে এই সংখ্যাটাকে এই যে আগের মতো দেখানো অনুযায়ী তোমরা এরকম স্থানীয় মান আকারে তোমরা একটু হচ্ছে দেখাই দিবা। তারপরে তিন নম্বর আমাদের এখানে কি বলতেছে যে দুইটি আম বাগানে একটি থেকে তুমি হচ্ছে কত পাইছো উম উননব্বই হাজার তিনশত কত এই পঁচিশ টাকার এবং অপরটি থেকে উননব্বই হাজার সাতশত পঁচাত্তর টাকার আম বিক্রি করা হলো। তাহলে সংখ্যা দুটি পড়ি এবং প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় ক্রমে সাজায়। দেখো আমরা তাহলে এগুলোকে কিভাবে আমরা প্রকাশ করতাম মূলত, যে আমরা প্রথমত এখানে অযুত ঘরকে আমরা কি করব তুলনা করবো। এখানে আছে আট, এখানে আট, এবার তারপরে হাজার নয়, এখানেও নয়, এবার তারপরে কাকে তুলনা করতে হবে শতক ঘর, এখানে আছে তিন আর এখানে আছে সাত। তার মানে যেহেতু সাত বড় তার মানে এই সংখ্যাটা কিন্তু হচ্ছে বড়। তার মানে আমরা কি লিখতে পারবো যে উননব্বই হাজার সাতশত পঁচাত্তর অবশ্যই এই উননব্বই হাজার তিনশত পঁচিশ অপেক্ষা কি বড়। বা তুমি এটাকে এইভাবেও লিখতে পারো যে তুমি যদি এটাকে আগে লেখো জাস্ট করে চিহ্নটা কি উল্টাই দিবা, তাহলে এটা দুই, তাহলে এটা কি হবে উননব্বই হাজার সাতশত কত পঁচাত্তর। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে তুমি সংখ্যাগুলো কি করবে প্রকাশ করবা। এবার দেখো এখানে কিছু ক্রমবাচক কি দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে। এখানে কি বলতেছে যে তোমার শ্রেণীর বিশ জন শিক্ষার্থীর উচ্চতা অনুযায়ী ছোট থেকে বড় ক্রমে লাইনে দাঁড়াও এবং প্রত্যেক শিক্ষার্থী তার অবস্থান ও ক্রমবাচক সংখ্যায় বলো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তাহলে তোমার অবস্থান কত, তারপরে কতজন শিক্ষার্থী তোমার চাইতে লম্বা বা খাটো, এবং ছোট থেকে বড় ক্রমে দাঁড়ানো শিক্ষার্থীদের অবস্থান অনুযায়ী নাম লেখো। অর্থাৎ মনে করো যে প্রথমে কে আছে রহিম এবং সে সব থেকে হচ্ছে বড়, তারপর আছে হচ্ছে করিম, তার মনে মনে করো আছে হচ্ছে আরেকজনের নাম দেও যে রহিম করিম খান, তারপরে হচ্ছে সাহেব। অর্থাৎ এরকম তোমাকে হচ্ছে কি করতে হবে, এখানে বিশ জনের নাম দিতে হবে। তাহলে এই ক্রমান্বয়ে তোমরা হচ্ছে দাঁড়ালে সে বুঝতে পারবো যে যে প্রথমে থাকবে সে সব থেকে লম্বা এবং তার থেকে সে ছোট, এরকম করে আমরা কি করবো এটাকে সাজাবো।
এবার তারপরে আমাদেরকে এখানে কি বলতেছে দেখো, যে তোমাদের শ্রেণীতে গণিতে প্রাপ্ত নম্বরের ক্রম অনুযায়ী এই ক্রমবাচক অবস্থান লিখি। অর্থাৎ দেখো ঐশী সব থেকে বেশি নাম্বার পাইছে, তার মানে সে প্রথম হয়েছে। তারপরে শিমু অষ্টানব্বই পাইছে, তার মানে সে নিশ্চয়ই কত হয়েছে? দ্বিতীয়, তার মানে সে হয়েছে দ্বিতীয়। এবার ইমন, তার মানে হয়েছে কত? তৃতীয়। তারপরে তপন হয়েছে মূলত হচ্ছে চতুর্থ, তারপরে সে হয়েছে কত? পঞ্চম, তারপরে এই হচ্ছে ষষ্ঠ, তারপরে এই হচ্ছে সপ্তম, তারপরে অষ্টম, অষ্টম, অর্থাৎ এইভাবে নবম, তারপরে হচ্ছে কত? দশম। তার মানে এইভাবে আমরা কি করবো, এদেরকে ক্রমান্বয়ে লিখবো। তারপরে এখানে কত হবে? একাদশ, তারপর হচ্ছে দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, তারপর হচ্ছে এখানে কত হবে সপ্তদশ, তারপর অষ্টদশ, তারপর হচ্ছে ঊনবিংশ, ঊনবিংশ, তারপর হচ্ছে কত হবে হচ্ছে বিংশ, অর্থাৎ বিশ। তার মানে দেখো এই যে ইংলিশ এই যে ঊনবিংশ, তারপরে কত লিখবো? বিশ লিখবো। অর্থাৎ এইভাবে এই ক্রমগুলো আমরা এখানে লিখবো। তারপরে এইবার দেখো যে বাম দিক থেকে নিচের সারি দ্বাদশ পিঁপড়া রং করি। এবার বাম দিক থেকে এই দিক থেকে আমার দ্বাদশ অর্থাৎ বারোতম, তার মানে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ এই পিঁপড়াকে আমাকে কি করতে বলতেছিল? রং করতে বলতেছিল। ঠিক একইভাবে দেখো এখানে সিঁড়ি দেওয়া আছে, যে সিঁড়ি তুমি ক্রমান্বয়ে বসাবে, তাহলে এখানে প্রথম, এখানে কত হবে দ্বিতীয়, এখানে দ্বিতীয়, এখানে তৃতীয়, এখানে চতুর্থ, এখানে হচ্ছে পঞ্চম, ষষ্ঠ, এখানে হচ্ছে সপ্তম, এখানে হচ্ছে অষ্টম, তারপর হচ্ছে এখানে নবম, এখানে হচ্ছে কত নবম, এখানে মূলত দশম, এখানে হচ্ছে এগারোতম, এখানে হচ্ছে কত বারোতম। অর্থাৎ এইভাবে তোমাকে কি বলতেছে যে ক্রমান্বয়ে সংখ্যাগুলোকে বসাও। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে পরবর্তীতে মূলত এখানে সংখ্যার প্যাটার্ন নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।